সে তোমাদের উপর শ্রেষ্ঠত্ব লাভ করতে চায়, আর আল্লাহ ইচ্ছা করলে অবশ্যই ফেরেশতা নাজিল করতেন। এ কথা তো আমরা আমাদের পূর্ববর্তী পিতৃপুরুষদের সময়েও শুনিনি। ২৫। সে কেবল এমন এক লোক যার মধ্যে পাগলামি রয়েছে, অতএব তোমরা তার সম্পর্কে কিছুকাল অপেক্ষা করো। ২৬। নূহ বলল, হে আমার রব, আমাকে সাহায্য করুন, কেননা তারা আমাকে মিথ্যাবাদী বলেছে। ২৭। তারপর আমি তার কাছে ওহী প্রেরণ করলাম যে, তুমি আমার চোখের সামনে ও আমার ওহী অনুযায়ী নৌকা তৈরি করো। তারপর যখন আমার আদেশ আসবে এবং চুলা পানিতে উথলে উঠবে, তখন প্রত্যেক জীবের এক জোড়া ও তোমার পরিবারবর্গকে নৌযানে তুলে নিও। তবে তাদের মধ্যে যাদের ব্যাপারে পূর্বে সিদ্ধান্ত হয়ে আছে তারা ছাড়া, আর যারা জুলম করেছে তাদের ব্যাপারে তুমি আমাকে সম্বোধন করো না, নিশ্চয়ই তারা নিমজ্জিত হবে। ২৮। অতপর যখন তুমি ও তোমার সঙ্গীরা নৌযানে আরোহণ করবে, তখন বলবে, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে জালিম কম থেকে মুক্তি দিয়েছেন। ২৯। তুমি আরও বলবে, হে আমার রব, আমাকে বরকতময় অবতরণস্থলে অবতরণ করান, আর আপনি সর্বশ্রেষ্ঠ অবতরণকারী। ৩০। নিশ্চয় এর মধ্যে অনেক নিদর্শন রয়েছে, আর নিশ্চয় আমি পরীক্ষাকারী ছিলাম। ৩১। তারপর তাদের পরে আমি অন্য প্রজন্ম সৃষ্টি করেছি। ৩২। অতপর তাদের মধ্যে তাদেরই একজনকে আমি রাসূলরূপে প্রেরণ করেছিলাম যে, তোমরা আল্লাহর ইবাদত করবে, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো সত্য ইলাহ নেই।